নমস্কার বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করি সকলে অনেক অনেক ভালো আছো। আজ সোমবার আর 6 জানুয়ারি, এখন সকাল 6:30। আমি রেডি হয়ে গিয়েছি স্কুলে যাওয়ার জন্য, আর ভাবলাম এখন থেকেই ব্লগটা স্টার্ট করি। আর চারিদিকে আজকে কতটা কুয়াশা দেখো, চারিদিকে পুরো কুয়াশায় ভর্তি। তো তোমরা ব্লগটা প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে।
স্কুল থেকে আসার পরই অর্জুনকে স্নান করিয়ে দিয়েছি আর আমিও স্নান করে নিয়েছি। আজকে তো প্রচুর কুয়াশা হয়েছিল, সকালে দেখালাম। রোদ্দুর উঠতেও বেশ খানিকটা লেট হয়েছে। আর অর্জুনকে স্নান করানোর পরে ওর ঠান্ডা লাগছে বলে সেই জন্যে ছাদের ওপরে নিয়ে এসেছি। আমারও বেশ একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, তো ভাবলাম ছাদের ওপর থেকে একটুখানি ঘুরে আসি। আর মা ওদিকে হচ্ছে ভোগ লাগাচ্ছে, তারপর আরতি করবে, তারপরে হচ্ছে প্রসাদ পাবো। আর অর্জুন তো ছাদের ওপরে এসে দুষ্টুমি শুরু করে দিয়েছে। ও ছাদের ওপরে আসলেই ওর কাজই হচ্ছে দুষ্টুমি করা এদিক ওদিক। সকাল থেকে দুষ্টুমি করতে পারেনি, চুপচাপ ছিল। আর মা ওদিকে ডাকছে নিচের থেকে, প্রসাদ হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে নিচে চলে যাচ্ছি। এই যে এখন নিচে চলে আসলাম। কী কী প্রসাদ হয়েছে সেটা একটু দেখিয়ে দিই। আজকে আছে অন্ন, ফুলকপির পকোড়া, কুলেখাড়া শাকের তরকারি, কুমড়োর তরকারি, আর তার সাথে আছে পনিরের রসা।
সোনা পা দিও না, সোনা পা দিতে নেই বাবু, পা দিও না।
তো কেমন লাগলো দুপুরের ভোগটা সেটাও কিন্তু কমেন্ট করে জানিয়ে দিও কেমন।
এই যে বন্ধুরা, বাড়ি এসে স্নান করে খাওয়া দাওয়া করে তারপরে হচ্ছে এখন যাচ্ছি হচ্ছে মার্কেটে। একটু অফিসে যাব, দরকার আছে, আর সেই সঙ্গে কিছু কেনাকাটা আছে, সেজন্য যাচ্ছি। আর মা হচ্ছে অর্জুনকে একটু বাগানের দিকে ঘুরতে নিয়ে গেল। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো।
বাজার থেকে ফিরে তারপরে হচ্ছে পড়ানো ছিল বিকেলে, তো বিকেলে পড়ালাম। আর তারপরে এখন হচ্ছে সন্ধেবেলা। সন্ধেবেলাতে আজকে হচ্ছে একটুখানি পিঠে বানিয়ে নিলাম। অনেক দিন থেকে কোনো পিঠে কিছু বানাচ্ছি না। আর শীতকাল পড়েছে, শীতকাল আসলেই একটু পিঠে বানাতে ইচ্ছে হয়। আর মধু নিয়ে এসেছিলাম, একদম খুব সুন্দর মধু, তো ভাবলাম সেটা দিয়েই আজকে একটু পিঠে বানাই, তাই একটুখানি পিঠে বানালাম। আর এই দেখো, তারপরে তো লাইভ করলাম, আর তারপরে ডিনার করলাম, অর্জুনকে ঘুম পাড়ালাম, ও একবার উঠে পড়েছিল মাঝখানে। আর এখন হচ্ছে এই যে পুজোর বাসনপত্রগুলো সমস্ত কিছু হচ্ছে ধুয়ে নেওয়ার পালা, সব মেজে ঘষে পরিষ্কার করতে হবে।
এই যে এখন হচ্ছে বাসন মাজবো, বাসনগুলো মেজে নিই, তারপরে আবার বাজার টাজার করেছি সেগুলো এখনও গোছানো হয়নি, সেগুলো সমস্ত গুছাবো, তারপরে গিয়ে হচ্ছে ঘুমোতে যাব। তো তোমরা ব্লগটা দেখতে থাকো। আমার ব্লগ হচ্ছে বেশিরভাগটা রাতের বেলাতেই ব্লগগুলো করি, আর এগুলোই হচ্ছে দেখাই। সারাদিন তো সেরকম ঠিকমতো সময় পাই না। আবার আজকে বাজার থেকে আসলাম, আসার পরে বিকেলে আবার টিউশন পড়ানো ছিল, টিউশনও পড়ালাম।
এবার কী কী জিনিস নিয়ে এসেছি বাজার থেকে সেগুলো দেখে নেওয়া যাক। এই দেখো, এটা হচ্ছে মটরশুঁটি। আজকে হচ্ছে 1 কেজি মটরশুঁটি নিয়ে এসেছি। মটরশুঁটিটা একটু কম দামে পেলাম, সেজন্য একটু বেশি করে নিয়ে নিয়েছি। শীতকালে মটরশুঁটিটা সমস্ত রান্নাতেই আমার লাগে। আর নিয়েছি কমলা লেবু, কলা, আর আজকে হচ্ছে কুল নিয়ে এসেছি। এই কুলটা হচ্ছে আপেল কুলটা হচ্ছে শীতকালেই পাওয়া যায়, তো এবছর শীতকালে একবারও নিয়ে আসিনি, সেই জন্য আজকে একটু নিয়ে আসলাম। আর নিয়ে এসেছি কাঁচা লঙ্কা, আর এটা হচ্ছে দুটো হচ্ছে মশলা ওটস নিয়ে এসেছি। আর এটা হচ্ছে মুদির দোকানে বাজার করেছিলাম সে ফর্দের লিস্টটা। তারপরে একটা ব্যাগে জিনিসপত্রগুলো ঢালা হয়ে গেল। আর একটা ব্যাগে কী কী এনেছি, এটা হচ্ছে দুটো সাদা তেল মানে রিফাইন তেল, এটা হচ্ছে মিছরি, বাদাম, আজকে বাদামটা খুব ভালো। এটা হচ্ছে এটা বেসন, এটা হচ্ছে কাঁচা ছোলা, আর একটু চা নিয়ে এসেছি, চাটা ফুরিয়ে গিয়েছে তাই চা নিয়ে এসেছি। আর এটা হচ্ছে কালো জিরা, আর হচ্ছে পাঁচফোড়ন, আর একটা সুজি প্যাকেট নিয়েছি। এটা হচ্ছে তেজপাতা, আর এটা হচ্ছে ব্লিচিং পাউডার। তো এগুলোই হচ্ছে আজকে বাজার করেছি। আর মা হচ্ছে সবজি নিয়ে এসেছে কিছু, তো কী কী সবজি নিয়ে এসেছে সেগুলো গুছিয়ে নিতে হবে। আর এটা হচ্ছে একটা ডালিয়ার প্যাকেট, এটা হচ্ছে কাজু বাদাম। আর আজকে একটা নেল পালিশ নিয়েছিলাম, তো সেটাও হচ্ছে এই মুদি জিনিসের সাথে একসাথেই নিয়ে নিয়েছিলাম। এই যে এগুলোই ছিল আজকে হচ্ছে বাজার থেকে এগুলো আনা হয়েছে সমস্ত জিনিসপত্র। সব সবজি এখন বাড়িতে আছে। মা শুধু একটু পেঁপে, টমেটো আর একটুখানি বেগুন নিয়ে এসেছে, আর আলু ছিল না তাই আলুটা কিনে নিয়ে এসেছে। ব্যাস এগুলোই ছিল আজকে বাজার।
এখন বাজে হচ্ছে রাত 11:30। আর যা কিছু জিনিসপত্র এই যে বাজার টাজারগুলো এনেছিলাম সেগুলো সমস্ত কিছু গুছিয়ে রেখে দিলাম। আর যা বাদ বাকি কাজকর্ম থাকে সমস্ত কাজকর্ম শেষ হয়ে গেল। এবার হচ্ছে ঘুমানোর পালা, খুব ঘুম পেয়ে গিয়েছে, কারণ আবার সকালে তাড়াতাড়ি উঠতে হবে, সকালে আবার স্কুলে যেতে হবে, এই জন্য তাড়াতাড়ি ঘুমানো ছাড়া উপায় নেই। তো যাই হোক, আজকে ব্লগটা কেমন লাগলো সেটা অবশ্যই জানিও। ভালো লাগলে ভালো, খারাপ লাগলে খারাপ, যেমনই লাগুক না কেন অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানাতে ভুলবে না। আর যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিও দেখছো তারা অবশ্যই আমার পেজটাকে একটা ফলো করে দিও। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হবে নতুন একটা ব্লগে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। Tata, bye.